বাড়িতে পাউরুটি থাকলে কি করে পিৎজা, Bread Pizza বানাবে সেটার রেসিপি আজকে তোমাদের শেখাবো। প্রথমেই নিয়েছি আমি ব্রেড, তারপর নিয়েছি আমুলের চিজ, একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। এখানে আমি তন্দুরি মেয়ো নিয়েছি because আমি মেয়োনিজ খেতে খুব পছন্দ করি। একটা পিৎজা পাস্তা সস যেটা নরের, একটা সিজওয়ান চাটনি নিয়েছি চিংসের, আর তার সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা নিয়েছি বাড়িতে আমি চিলি ফ্লেক্সটা বানিয়ে নেবো, কারণ আমার বাড়িতে এখন আজকে চিলি ফ্লেক্স নেই। তো এই মুহূর্তে এখন একটার জন্য তো আমি বাড়িতে বাড়িতে কিনতে যাবো না, তো বাড়িতে কী করে চিলি ফ্লেক্সটা বানাবো সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই আমি টিউটোরিয়ালে দেখিয়ে দেবো। এরপর প্রথমেই যে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম নিয়েছিলাম সেগুলোকে আমাদের পিস পিস করে কেটে নিতে হবে, ঠিক যেমন স্টাফিংসের জন্য আমাদের পিৎজাতে ইউজ হয় সেরকম। আমি চৌকো চৌকো করে দেখো কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর তার সাথে কেটে নিয়েছি হচ্ছে টমেটো। এবার এগুলোকে আমি আলাদা সাইড করে রেখে দেবো, এগুলো এখন কোনো কাজ নেই। আগে ব্রেডটাকে প্রিপেয়ার করে নেবো, তারপর এগুলো ইউজ করব। তো এখানে আমি দেখানোর জন্য প্রথমে দুটো ব্রেড নিয়েছি, তার সাথে আমি ইউজ করছি ডক্টর ওটকারের তান্দুরি ভেজ মেয়োটা। প্রথমে ভেজ মেয়োটাকে আমি একটু মানে খুব বেশি পরিমাণে নয়, অল্প অল্প পরিমাণে ব্রেডে লাগিয়ে নেব। এরপর আমি ইউজ করব নরের, এরপর আমি ইউজ করছি নরের পিৎজা পাস্তা সসটা, যেটা আমি দুটোতেই অল্প অল্প পরিমাণ দিচ্ছি। এটা অল্প পরিমাণ দেওয়ার একটাই কারণ, কারণ আমি এর সাথে চিংসের চাটনিটাও অ্যাড করব, ওই জন্য আমি এই দুটো অল্প পরিমাণেই দিলাম। এরপর আমি চিংসের শেজওয়ান চাটনি যেটা আছে সেটা দিলাম। কারোর কাছে যদি এটা না থাকে, শুধু নরের পিৎজা পাস্তা সসটা থাকে সেটাও ইউজ করতে পারো, বা যদি কারোর কাছে পিৎজা পাস্তা সসটা না থাকে, চিংসের চাটনিটা থাকে, তোমরা শুধু সেটাও ইউজ করতে পারো। আমি দুটোই ছিল দেখে অল্প অল্প করে নিয়ে ইউজ করেছি, তাতে টেস্টটা যথেষ্ট ভালো আসবে। এরপর এগুলো সমপরিমাণে দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মিক্স আপ করে নেবো, দিয়ে ব্রেডের গায়ে ভালো করে স্প্রেড করে নেবো। দেখো আমার স্প্রেড করা হয়ে গেছে তিনটে জিনিসকেই। ব্রেডটা পিৎজা যেমন বেসটাকে রেডি করতে হয়, ব্রেডটাকেও পিৎজা বেসের মতো আমি রেডি করে নিয়েছি। এখানে আমি দুটো ব্রেডের ওপর দেখাচ্ছি, কারণ সবকটা একসাথে দেখানো পসিবল না, তাই তোমরা আগে দুটো ব্রেডের ওপর দেখে নাও। এরপর যে টপিংসের জন্য আমি যেগুলো রেখেছিলাম সেগুলো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এবার এটা কিভাবে সাজাবে সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, আমি যেরকমভাবে আমার ইচ্ছে হয়েছে আমি সেরকমভাবে দিয়েছি। টমেটো, অনিয়ন আর ক্যাপসিকাম সবকটাই আমি কম বেশি দেওয়ার চেষ্টা করেছি। এবার সুন্দর করে আগে এগুলোকে সাজিয়ে নিলে এটা দেখতে সুন্দর লাগবে। দেখো পরের পার্টটায় আমি সেটাই দেখিয়েছি কিভাবে আমি স্টাফিংসগুলোকে দিয়ে নিয়েছি। দেখো স্টাফিংসগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিজ গ্রেট করে। আমি আমুলে যে চিজটা নিয়েছি ওটা কিউবে ছিল না, তাই ওটাকে আমাকে গ্রেটার দিয়ে গ্রেট করতে হয়েছে। গ্রেট করে ভালো করে চিজটাকে আমি স্প্রেড করে নিয়েছি। এবার চিজটা যেহেতু আমার ফ্রিজে রাখা ছিল, চিজটা একটু শক্ত হয়ে গেছে, তো গ্রেডে একটু প্রবলেম হচ্ছিলো, ওই জন্য কোনটার গ্রেড খুব গুঁড়ো গুঁড়ো হয়েছে, কোনটা খুব লম্বা লম্বা হয়েছে। যাই হোক, এবার চিলি ফ্লেক্সটা বানানোর জন্য প্রথমেই আমার উনুনে একটা কড়াই দিয়ে দেবো। কড়াইটাকে একটু হিট করে নেবো, একটু হাই হিটই করে নেবো। তারপর তাতে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপর এটাকে হিট করতে থাকবো, ঠিক আছে? যতক্ষণ হিট হয়ে যাবে তারপর চিলি ফ্লেক্সটা রেডি হয়ে যাবে। এরপর কড়াইয়ে আমি ব্রেডটা দেবো। তার আগে আমি ওর মধ্যে একটু বাটার দিয়ে নেবো। বাটার দিয়ে নিলে কী হবে, নিচের যে মানে ব্রেডের যে উল্টো দিকের সাইডটা, অপোজিট সাইডটা, ওটা একটু ক্রিস্পি করা হবে, যেটা খেতে খুব মানে ভালো লাগবে, মানে মুখে খুব সুন্দর স্বাদ আসবে। তার জন্য আমি ব্রেডটাকে, এই বাটারটাকে ভালোভাবে কড়াইয়ে স্প্রেড করে নিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার বাটারটা যখন মেল্ট হয়ে গেছে, এর মধ্যে এবার আমি যে ব্রেডগুলোকে রেডি করে রেখেছিলাম সেই দুটোকে দিয়ে দেবো। দুটো ব্রেড দেখো আমি কিভাবে পাশাপাশি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ঢেকে দেবো। ব্রেড দুটো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিতে হবে আমার যতক্ষণ চিজগুলো মেল্টেড হবে বা মেল্ট হবে ততক্ষণের জন্য। তো আমি এটাকে ঢেকে দিলাম। মোটামুটি আমি এটা দশ মিনিট ঢেকে রেখেছিলাম লো ফ্লেমে, হ্যাঁ একদম লো ফ্লেমে রাখবে। লো ফ্লেমে রাখলে সবজিগুলোও ভালো করে মানে ভেপে যাবে আর চিজটাও ভালো করে গলে যাবে, ঠিক আছে? তো আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম। তো সেটা দেখো মোটামুটি আমি এবার দেখে নিলাম, চেক করে নিলাম, এগুলো হয়ে গেছে। তো এরকম আউটকাম এসছে এটার, ঠিক আছে? সবজিগুলোও ভালো পরিমাণে মোটামুটি গলে গেছে। আর লাস্টে আমি ওই যে চিলি ফ্লেক্সটা বাড়িতে তৈরি করেছিলাম ওইটার ওপর থেকে ছড়িয়ে দিয়ে সার্ভ করছিলাম। এটা বাচ্চাদের টিফিনের জন্য বা